SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। বুধবার সন্ধ্যায় গান, কবিতা, গীতি, আলেখ্য, নৃত্যের মধ্যে দিয়ে বিশ্বকবির একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী পালন করল Nabagram multipurpose cooperative colony and housing society ও নবগ্রাম সেবক সংঘ। এদিন নবগ্রাম গ্রাম পঞ্চায়েতের বিদ্যাসাগর শিশু উদ্যানে আয়োজিত এই অনুষ্ঠানে অংশ নিলেন নবগ্রাম ও কোন্নগরের প্রায় শতাধিক শিল্পী। সন্ধ্যায় পার্কের মনোরম পরিবেশে কবিগুরুকে স্মরণ করতে পেরে খুশি শিল্পীরা থেকে কবি ও অনুরাগীরাও। অনুষ্ঠান শেষে নবগ্রাম সেবক সংঘের সভাপতি মানস রায়, সম্পাদক সুজয় ঘোষ, সোসাইটির অন্যতম ডিরেক্টর অজয় চট্টোপাধ্যায় জানান, এই প্রথম সেবক সংঘের মঞ্চ ছেড়ে মুক্ত খোলা আকাশের নিচে কবিগুরুর জন্মজয়ন্তী পালন করলাম। এজন্য তারা নবগ্রাম পঞ্চায়েতকে পার্ক ব্যবহারে অনুমতি দেওয়ার জন্য ধন্যবাদও জানান। তারা বলেন, এবছর নবগ্রাম সোসাইটি ছিয়াত্তর বছর পূর্ণ হচ্ছে। পাশাপাশি নবগ্রাম সেবক সংঘেরও পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে বর্ষব্যাপী বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে। তাই এবারে অনুষ্ঠান বাইরে করা হলো। এই জন্য নবগ্রাম সেবক সংঘের সঙ্গীত, নৃত্য ও কলা বিভাগের সকল শিল্পী, শিক্ষক, শিক্ষিকাদের পাশাপাশি নবগ্রামের অন্যান্য মানুষদেরও তারা ধন্যবাদ জানান। নবগ্রাম সোসাইটির চেয়ারম্যান প্রবীণ সুহাস মুখোপাধ্যায় এদিন বলেন, আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে যে অনুষ্ঠান হতো, এখন তার থেকে সব কিছুই অনেক বদলেছে বর্তমান উন্নত প্রযুক্তির জন্য। টেকনিক্যাল উপস্থাপনার জন্য এখন অনুষ্ঠান অনেক বেশি উন্নত হচ্ছে। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
Nabagram Indane প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
বাংলার ছয় ঋতুর মাঝে অপূর্ব এক অনুভূতি। হেমন্ত ঋতু আজ আর ধরা পড়ে না। শীতের আগমন বার্তা নিয়ে আসে হৈমন্তিক সমীরণ। এক অদৃশ্য স্নেহের পরশ ভরিয়ে দেয় প্রকৃতির অকৃত্রিম ভালোবাসায়। মন উদাস করে তোলে। আমরা গেয়ে উঠি গান।
দে তোরা আমায়।
নূতন করে দে নূতন আভরণে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে। হেমন্তের অভিসম্পাতে রিক্ত কিঞ্চন কানন ভূমি, বসন্তের দৈন্য বিমোচন নবলাবণ্য ধনে। শূন্য শাখা লজ্জা ভুলে যা পল্লব আভরণে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে।
নূতন যুগের ভোরে দিসনে সময় কাটিয়ে বৃথা, সময় বিচার করে ওরে নূতন যুগের ভোরে। প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, গেল কি গান গেয়ে ওই সারি সারি। বুঝি বা ফুল ফুটেছে, সুর উঠেছে অরুণ বীণার তারে তারে। ভেঙে ঘরের চাবি দিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি দিয়ে যাবি কে আমারে।
এখানে মানবতার কথা বলা হয়েছে। এই ভাবনায় দিতে পারে আমাদের স্বর্গীয় সুখ, খুলে দেয় মুক্তির বন্ধন। এক অপূর্ব প্রেম কাহিনী যা আমাদের আচ্ছন্ন করে রাখে ত্যাগের প্রতীক হিসেবে। কৃষ্ণের নামের আগে বসে তার নাম, রাধা কৃষ্ণ।
সজনি সজনি রাধিকালো দেখা বহু চাহিয়া, সজনি সজনি রাধিকালো দেখা বহু চাহিয়া, মৃদুলা গগন শ্যামায় মৃদুলা গান গাহিয়া, সজনি সজনি রাধিকালো দেখা বহু চাহিয়া।
এসে পড়েছিল কালো কেশে পড়েছিল মেঘ ছেঁড়া আলো এসে পড়েছিল কালো কেশে পড়েছিল বাদল মেঘে মৃদুল হাওয়া আলো কোদলে কিছু বলবো বলে এসেছিলে।
ছত্রধারিণী বললে, জানো না, ওই তো দৌড়ানির ছেলে, ওর মার জন্য নিয়ে চলেছে শালুক ফুল, বনের ফল, ক্ষেতের শাক। তারপর ঘরে ফিরে একলা বসে আছি, মুখে কথা নেই। রাজা এসে বললে, তোমার কি হয়েছে, কি চাই? আমি বললাম, আমার বড় সাধ, রোজ খাবো শালুক ফুল, বনের ফল, ক্ষেতের শাক, আর আমার ছেলে আমার জন্য তা নিয়ে আসবে।
জানি আমি তোমায় পাবো নিরন্তর, লোক লোকান্তরে যুগ যুগান্তর। তুমি আর আমি মাঝে কেহ নাই, কোনো বাধা নাই ভুবনে হে, রয়েছ নয়নে নয়নে। নয়ন তোমারে পায় না দেখিতে রয়েছ নয়নে নয়নে।
গান বেঁধে দে,
এই আভাসগুলি পড়বে মালায় গাঁথা, কালকে দিনের তরে তোমার অলস প্রহরে। এই উদাসী হাত পথে পথে মুকুলগুলি ঝরে, আমি কুড়িয়ে নিয়েছি তোমার চরণে দিয়েছি। লহ লহ করুণ করে এই উদাসী হাওয়ার পথে পথে মুকুলগুলি ঝরে।
সেবক সংঘ প্রতি বছরই রবীন্দ্র জয়ন্তী উদযাপন করে। আজকে আমাদের শুধু সেবক সংঘ নয়, আজকে বাঙালির বলো, ভারতবাসীর বলো, দেশবাসীর বলো, পৃথিবী বিশ্বের সমস্ত মানুষের কাছে একটা আনন্দের দিন রবীন্দ্র জয়ন্তী। এবছর তোমরা জানো আমাদের পঁচাত্তর বছর উদযাপন চলছে এবং সেটা নবগ্রাম মাল্টিপারপাস সোসাইটি এবং সেবক সংঘ যৌথভাবে করছে। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা এটা এক বছর উদযাপন করছি, এবছর পঁচাত্তর বছর। তারই একটা অঙ্গ হচ্ছে আজকের এই উৎসব, আজকের এই আনন্দ, আজকের রবীন্দ্র জয়ন্তী। আমরা ধন্যবাদ জানাবো নবগ্রাম পঞ্চায়েতকে যে এই পার্কটাকে আজকের অনুষ্ঠানের জন্যে আমাদের দেওয়ার জন্যে। আজ এই পার্কটা করাতে আমরা একটু প্রতিবারই আমরা সেবক সঙ্গে স্টেজে করি, এবছর এবছর পার্কে করলাম, সবাইকে মিলে আনন্দ করলাম। বাচ্চারা সুন্দর পারফর্ম করলে, সেবক সংঘেরই সব বাচ্চারা যারা শিক্ষার্থী আছে তারাই গান এবং নাচে নৃত্য পরিবেশন করেছে। টিচারদেরও ধন্যবাদ জানাই। অঞ্চলের এলাকার মানুষরাও এসেছিলো। এভাবেই আজকের দিনটা আমরা উদযাপন করেছি, আগামী বছরগুলোতে এভাবে আমরা উদযাপন করব।
জন্ম বা আজকে যেভাবে দেখছেন, এর মধ্যে পার্থক্য কিছু পাচ্ছেন?
হ্যাঁ, পার্থ আঙ্গিকে পার্থ পাচ্ছি। টেকনিক্যালি বিশেষ করে উপস্থাপনায় এখন অনেক উন্নত হয়েছে। আগে অতি সাধারণ, আমাদের কথা অতি সাধারণ ছিল, এখন টেকনোলজির উন্নতি হওয়াতে তার অ্যাপ্লিকেশানে এখন অনেক উন্নত হয়েছে, অনেক মার্জিত হয়েছে। সুতরাং এই নিয়ে আর কিছু বলার নেই। অত্যন্ত সুন্দর আমাদের এই অনুষ্ঠানটি সম্পন্ন হলো।
প্রতি বছর শ্রদ্ধার সঙ্গে নবগ্রাম সেবক সংঘ কবিগুরুকে প্রণাম জানায় গানে, কবিতায়, ছন্দে। আজকে সেটা ভিন্ন আঙ্গিকে নবগ্রাম পঞ্চায়েতের পার্কে উদযাপন করল পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে। একটি মনোজ্ঞ অনুষ্ঠান দেখলাম, মন ভরে গেল। যারা অনুষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন তাদের সকলকে ধন্যবাদ। নবগ্রাম সেবক সংঘের সভাপতি এবং নবগ্রাম সেবক সংঘের সম্পাদককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ধরনের একটি সুচারু অনুষ্ঠান পরিচালনা এবং উপস্থাপনা করার জন্য। আগামী দিনেও নবগ্রাম সেবক সংঘ নবগ্রামের সাংস্কৃতিক পীঠস্থান, তার কাছে এই ধরনের অনুষ্ঠানই নবগ্রাম মাল্টিপারপাস কোঅপারেটিভ কলোনি আশা করে।
Srijan Khabar Bangla news.